হাই ফ্রেন্ড, আমি দিলীপ, inspire travel ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আর কয়েকদিন বাদেই বসন্ত পূর্ণিমা, সরস্বতী পূজা, তাই চলে এলাম হাওড়া প্রশস্ত কুমোরটুলিতে। হাতে মাত্র আর কয়েকদিন বাকি, তাই চলছে পুরোদমে সরস্বতী প্রতিমা তৈরির কাজ। কাদামাটির কাজ প্রায় শেষ, শুরু হয়ে গেছে রং তুলির কাজ। প্রতিমা তৈরির কাজ শেষ পর্বের দিকে। কোনো কোনো প্রতিমার রং করা হচ্ছে বা কোনো প্রতিমার ওপর হচ্ছে চক্ষুদান। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, তাই শিল্পীরাও ভীষণ ব্যস্ত। আপন মনে করে চলেছেন প্রতিমা তৈরির শেষ পর্বের কাজ। আগামী রবিবার বসন্ত পূর্ণিমা দিন পূজিত হবেন বিদ্যার দেবী, সঙ্গীতের দেবী মা সরস্বতী। প্রতি বছর এই দিনটির জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। বাগদেবীর আরাধনার সঙ্গে স্কুল কলেজের স্টুডেন্টদের কাছে সরস্বতী পূজার দিনটা একটা স্পেশাল ডে। সরস্বতী পূজার দিন মানেই বাঙালিদের ভ্যালেন্টাইন ডে। প্রতিমা তৈরির কাজ কেমন চলছে সেটা দেখার জন্যে আমি চলে এসেছি হাওড়া প্রশস্ত কুমোরটুলিতে। আমি প্রথমেই যে স্টুডিওতে হাজির হয়েছি এক বিখ্যাত প্রশস্ত স্টুডিও। আসুন জেনে নেওয়া যাক প্রতিমা শিল্পীর ব্যাপারে এই স্টুডিওর ওনারের থেকে। দাদা, আপনার শুভ নাম?
অসিত হালদার।
এটা আপনার স্টুডিও?
হ্যাঁ হ্যাঁ।
আপনার স্টুডিওর নাম কি?
মা তারা শিল্পালয়।
আচ্ছা, এটা আপনাদের ব্যবসাটা পরম্পরা ব্যবসা, এর বাবাও করতেন?
হ্যাঁ। না না, আমার বাবা কত আমার লাইফে এসে
আপনার লাইফে নেক্সট জেনারেশন করবে, তাই তো?
সে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, কতদিন ধরে করছেন আপনি এরকম ঠাকুর?
হ্যাঁ, প্রায় চল্লিশ বছর হয়ে গেল।
চল্লিশ বছর হয়ে গেল। এবারে তো সামনে তো বসন্ত পূর্ণিমা, সরস্বতী ঠাকুরের চাহিদা প্রচন্ড।
হ্যাঁ,
তো আপনার স্টুডিওতে কতগুলো মোটামুটি এক ঠাকুর তৈরি হচ্ছে?
একশো তিরিশটা ঠাকুর আছে।
একশো তিরিশটা। তার মধ্যে বেশিরভাগই অর্ডার আছে নাকি?
অর্ডার হয়েছে চল্লিশটার মতো অর্ডার হয়েছে, এখনো সময় আছে, হবে।
চল্লিশটার মতো অর্ডার যেগুলো আছে সেগুলোকে করবেন, তাই তো? কমপ্লিট করবেন।
হ্যাঁ,
কিরাম ঠাকুরের দাম রেখেছেন? এই যে ঠাকুরটা আপনার কাছে কমপ্লিট হচ্ছে, এই ঠাকুরটার দাম কিরাম আছে?
মিনিমাম সব থেকে সব থেকে কম দাম হাজার, আর সব থেকে বেশি দাম এই সাত হাজার আট হাজার।
আপ টু হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে আপনার বাজেট।
হ্যাঁ,
সামনে যে একটা ঘোড়ায় ওপর সরস্বতী ঠাকুর দেখলাম, দারুণ, ওগুলো কিরাম দাম হবে?
ওরা দাম ও দাম বেশি, ও পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার। আচ্ছা, ওদিকে যে ঠাকুরগুলো আছে ওগুলো একবার দেখাতে পারবেন?
হ্যাঁ,
ওকে, চলুন একবার।
এইটা আট হাজার টাকা দাম,
আট হাজার টাকা। আচ্ছা, এই ঠাকুরটা এটা হাঁসের ওপর বসে সরস্বতী, তাই তো?
এইটা সাত হাজার দাম।
সাত হাজার টাকা।
ময়ূরের
ময়ূর পেখমের ওপর
আট হাজার।
আট হাজার। দারুণ লাগছে ঠাকুরটা, ময়ূর পেখ কমপ্লিট হলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, এটাও দুটো ময়ূর আছে দুপাশে, মাঝখানে পদ্ম ফুল।
হ্যাঁ, এটা ন এটা ন হাজার, এই সাত হাজার।
এগুলো কিরম দাম? ন হাজার।
এটা সাত হাজার। আর এটা
ওই একই রকম সাত হাজার।
এগুলো সব অর্ডার আছে, যেগুলো লেখা আছে সব অর্ডারই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মানে বেশিরভাগ বড় ঠাকুরই আপনার কাছে নেওয়া হয়ে গেছে।
অর্ডার বেশিরভাগই অর্ডার হয়ে যায়।
আচ্ছা, তাই এগুলো ওরা ক্লাব কর্তৃপক্ষ কবে নিয়ে যাবে?
শনিবার রবিবার, এবছর আবার দুদিন পুজো তো, রবিবার সোমবার।
শনিবার। হ্যাঁ, সারাদিন কাজ হচ্ছে তো, প্রচন্ড কাজের চাপ তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন কাজ, রাত একটা পর্যন্ত।
শ্রী প্রশস্তর আর এক স্বনামধন্য স্টুডিও শ্রীকৃষ্ণ শিল্পালয়। শ্রীকৃষ্ণ শিল্পালয়ের যেমন নাম খ্যাতি, তেমনও এদের প্রতিমাও অসামান্য সুন্দর। দূর দূরান্ত থেকে মানুষ আসেন শ্রীকৃষ্ণ শিল্পালয়ের প্রতিমা বাড়িতে কিংবা প্যান্ডেলে নিয়ে যাবার জন্য। আসুন এক নজরে দেখে নেওয়া যায় শ্রীকৃষ্ণ শিল্পালয়ের প্রতিমা তৈরির শেষ পর্যায়ের প্রস্তুতি।
নাম?
আমার নাম দীপক চিত্রকর।
দীপক চিত্রকর। কতদিন কাজ করছেন?
এখানে কুড়ি বছর কাজ করছি।
কুড়ি বছর কাজ করছেন।
হ্যাঁ,
এবারে কতগুলো সরস্বতী ঠাকুর হচ্ছে আপনাদের এখানে?
এবারে একশো আশিখানা হয়েছে আমার।
একশো আশি খানা। আচ্ছা, কিরকম দাম বাজেট আছে আপনাদের?
এখন দাম তো আমাদের খুব বেশি নেই, তবে মোটামুটি ওই বড়োগুলো হচ্ছে গিয়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার থেকে?
পাঁচ হাজার হাই দাম ওইটা।
আচ্ছা, হাই পাঁচ হাজার। আচ্ছা
আর নিম্ন সংখ্যা ওই বারোশো।
আচ্ছা, হাজার বারোশো থেকে পাঁচ হাজার অবধি। সামনে একটা তো বড় প্রতিমা দেখলাম, ওটার কিরম দাম?
হ্যাঁ, ওইটা একখানা,
ওটা কিরম দাম?
ওটা পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ। ওটা অর্ডারই? এগুলো ডেলিভারি কবে হবে?
ডেলিভারি হচ্ছে গিয়ে পয়লা শনিবার।
বলে শনিবার। কতদিন লাগে একটা প্রতিমা তৈরি করতে?
প্রতিমা তৈরি করতে মিনিমাম তো পনেরো দিন লাগে।
ঠাকুরগুলোর দাম বলতে পারবেন কিরকম?
হ্যাঁ, এই ঠাকুরগুলো হচ্ছে যে সাড়ে চার, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ, এগুলো সাড়ে সাড়ে চার, এরকম করে দাম আছে আমার।
আগেরগুলো?
ওইগুলো আছে সাড়ে তিন, সাড়ে তিন হাজার, এরকম করে দাম আছে। বিভিন্ন রকমের সাইজ করা আছে, বিভিন্ন রকম দাম আছে।
ওকে দাদা। কম দামে যদি সুন্দর সুন্দর প্রতিমা আপনারা চান তো আসুন ভাগ্যলক্ষ্মী শিল্পালয়। স্টুডিওর ভিতরে চোখে পড়ল এক জুনিয়র শিল্পীর ওপর। তিনি প্রতিমা শিল্পীর কাজে ভীষণ ব্যস্ত। আসুন জেনে নেওয়া যাক তার কাছ থেকে কিছু কথা। ভাই, আপনার শুভ নাম?
আমার নাম শান্তনু মাইতি,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি পূর্ব মেদিনীপুর মেছেদা।
পূর্ব মেদিনীপুর। কতদিন এখানে কাজ করছো?
এখানে প্রায় দু বছর।
দু বছর কাজ করছো। কেমন লাগছে ঠাকুর তৈরির কাজে?
হ্যাঁ, ভালো।
এর ফিউচার ভালো আছে?
হ্যাঁ, ফিউচার অবশ্যই ভালো আছে এবং আগামী প্রজন্ম যারা এই কাজের উপর উৎসাহী তারা যেন এই কাজের মধ্যে আসে, কেন আগামী প্রজন্ম তো এই কাজের দিকে আসছে না।
আচ্ছা, হ্যাঁ,
তো আস্তে আস্তে শিল্পীর মানে গুণমান দিক বা চাহিদার দিক কমতে যাচ্ছে।
হুম।
তো আগামী দিনে যারা মানে এই কাজের প্রতি আগ্রহ তারা যেন এই কাজের প্রতি আসে বা আগামী দিনে যেন শিল্পীর গুণমানটা যেন।
তোমাদের ফ্যামিলিতে কেউ এই কাজের সঙ্গে জড়িয়ে আছে?
না না, আমাদের ফ্যামিলিতে কেউ এই কাজের সঙ্গে জড়িত নাই। তো আমি একমাত্র ছোটোবেলা থেকে করতাম, সেই জন্যে ভালোবেসে আমার।
কেন মেদিনীপুরে মেছেদার দিকে জুয়েলারি শিল্পতে প্রচুর মানুষ জড়িয়ে আছে, তুমি জুয়েলারি শিল্প না গিয়ে প্রতিমা শিল্পেতে এলে হঠাৎ?
হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে কাদামাটি নিয়ে কাজ করতাম, করতে করতে তো এইচএস পাস করার পরে এখানে এসেছি কাজ করার।
আচ্ছা, এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে, যাতে আগামী দিনেও যাতে এগিয়ে যেতে পারি।
অবশ্যই মায়ের আশীর্বাদ, তুমি অনেক এগিয়ে যাও, অনেক বড় শিল্পী তৈরি হও।
প্রশস্তিতে ছোট বড় অনেক স্টুডিও আছে, তার মধ্যে বেশ কয়েকটি স্টুডিও আমি আপনাদের কাছে তুলে ধরব। আমি এখন প্রশস্ত যে বিখ্যাত স্টুডিওতে এসে পৌঁছেছি তার নাম ত্রিমূর্তি চিত্রালয়। স্টুডিওর অনার বাবুল চিত্রকর। প্রতি বছর ন্যায্য মূল্যে ত্রিমূর্তি শিল্পালয় বহু প্রতিমা মানুষকে উপহার দিয়েছেন। আসুন জেনে নেওয়া যাক ওনাদের কাছ থেকে কিছু কথা। হুম দাদা, আপনার নাম?
আমার নাম অয়ন চিত্রকর।
আইন চিত্রকর। বাড়ি কোথায়?
আমার বাড়ি এটাই, না এটা আমাদেরই।
এটাই আপনার বাড়ি? এটা আপনাদেরই।
হ্যাঁ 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 আমার।
বাহ, আপনারাই ওনার, তাই তো? কতদিন ধরে আপনি এই পেশাতে?
আমি আছি চার পাঁচ বছর ধরে আছি।
আপনার বাবা ছিলেন এর আগে, মানে বাবা এখন আছে, মানে নেক্সট জেনারেশন আপনি সামলাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, বাবা এখনও আছে। ওই মোটামুটি এখন থাকতে
আচ্ছা, এবারে আপনাদের কতগুলো প্রতিমা তৈরি হচ্ছে?
একশো কুড়ি তিরিশটার মতন।
একশো কুড়ি তিরিশটার মধ্যে। তা বেশিরভাগই কি অর্ডার আছে?
বেশিরভাগ অর্ডার থাকে না, থাকতে থাকতে অর্ডার হয় কিছু কিছু,
হুম, মোটামুটি সব ঠাকুর সেল হয়ে যাবে আশা করছেন, তাই তো?
মোটামুটি। হ্যাঁ,
ঠাকুরের দাম কিরাম রেখেছেন এবারে?
ঠাকুরের দাম বিভিন্ন কাজ অনুযায়ী বিভিন্ন ধরনের আছে।
একবার দেখাবেন কিরাম দাম?
যেমন যেমন এই ধরনের কাজগুলো আছে আপনার আটত্রিশশো টাকা করে। এগুলো মাটির ওপরে সব আছে।
আটত্রিশশো টাকা। আচ্ছা,
এর থেকে ছোট আছে এইগুলো আছে আপনার, এইগুলোর দাম আছে দু হাজার টাকা করে।
হুম হ্যাঁ হুম
দাম আছে, পিছনে সব ব্যাকগ্রাউন্ডের কাজ করা আছে। এই ঠাকুরটার দাম আপনার মোটামুটি সাড়ে সাত হাজার টাকার মতন আছে।
বুদ্ধ মুক্তি স্টাইলে যে ঠাকুরটা খুবই সুন্দর লাগছে, এগুলোর দাম কিরকম দাদা?
হ্যাঁ, এগুলো সব একই দাম আছে, সাড়ে সাত আট এরকম সব দাম আছে।
সাড়ে সাত আট। এগুলো সবই মাটির সাজ, তাই তো?
হুম, হ্যাঁ, সবই মাটির সাজের ওপর আছে। এগুলো সব আপনার গোল্ডেন কাজ হবে, গোল্ডেন কালারের যেমন গয়নাগুলো যেমন হয় গোল্ডেন কালারের, গোল্ডেন কালার হবে।
আচ্ছা, কাপড়ের কাজে ঠাকুর তেমন নেই এখানে?
কাপ ভেতরে আছে।
ওকে, চলুন। ভিতরে অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে, অনেক ভ্যারাইটিস ঠাকুরের আছে।
এই যে দেখুন, এখানে সব কাপড়ের সাজ আছে।
এগুলো কিরকম?
এগুলো এগুলো আপনার সোলার বাংলা যে সাজ হয় না, এই যে এই ধরনের যে সাজ আছে, এইটারই ছোট।
যেগুলো চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরের স্টাইলে যে সাজগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এইগুলোর আপনার মোটামুটি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। শাড়ি পরা এই যে কাপড়ের কাজের ওপরে ঠাকুরগুলো
এইগুলো আপনার আছে আঠাশশো টাকা করে।
আঠাশশো টাকা।
হুম,
এত বড় প্রতিমাটা আপনারা আঠাশশো টাকা দিচ্ছেন, তাই তো?
আঠাশশো টাকায় দিতে হচ্ছে, কারণ যে অনুযায়ী আপনার লেবারের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, সেই অনুযায়ী ঠাকুরের দাম খুব একটা যে বাড়ছে সেরকম নয়।
ওটাই তো ভাবছি যে আঠাশশো টাকা এত বড় একটা প্রতিমা দিচ্ছেন। আমি সকল ক্লাব ও সরস্বতী পুজো করার প্রতিটি ফ্যামিলির কাছে অনুরোধ করলাম, আপনারা আসুন ত্রিমূর্তি শিল্পালয়ে, এখানে ঠাকুর দেখুন এবং খুবই কম দামে ন্যায্য মূল্যে আপনারা প্রতিমাটি আমাদের ঘরে নিয়ে যান। আমি সকলকে জানাই বাগদেবী সরস্বতী পূজার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজোর দিনগুলো আনন্দ উপভোগ করুন। দেখবেন আপনার আনন্দ যেন অপরের দুঃখের কারণ না হয়।